এই কে তুই? আর তুই এখানে কি করছিস?
স্যার, আপনি আমাকে বাঁচিয়ে নিন, নয়তো ওরা আমাকে মেরে দেবে।
মেরে দেবে? কে তোকে মেরে দেবে?
স্যার, একদল ছিনতাইকারী যারা আমার ব্যাগ ছিনতাই করতে চেয়েছিল।
ব্যাগ ছিনিয়ে নিতে চাই? ঠিক আছে, তুই আমার সাথে চল, আমি দেখছি।
আরে জওয়ান, এটা কে তোমার সাথে?
স্যার, এই জঙ্গলে লুকিয়েছিল আর একে কিছু লোক মারতে চাই, তাই আমি একে এখানে নিয়ে আসলাম।
ও, একে দেখে মনে হচ্ছে অনেক ক্লান্ত, তুমি গিয়ে এর জন্য জল নিয়ে আসো।
ঠিক আছে স্যার।
আর তুমি এখানে আসো। কি হয়েছিল তোমার সাথে? আমাকে পুরো ঘটনাটা খুলে বলো।
স্যার, আমার কিছু হয়নি, আমি শুধু আপনার কাছে আসার জন্য এই নাটকটা করেছিলাম।
মানে?
মানে স্যার, আমি আপনার সাথে একটা ডিল করতে চাই। এই ব্রিফকেসের মধ্যে দশ লাখ টাকা আছে, আপনি যদি আমাকে বর্ডার পার করিয়ে দেন তাহলে এই সব টাকা আপনার হবে।
স্যার।
অয়ন, একে গ্রেপ্তার কর, এ একটা আতঙ্কবাদী, আমাকে কেনার চেষ্টা করছিল, একে নিয়ে গিয়ে জেলে ভরে দে।
ওকে স্যার। এই চল আমার সাথে।
জওয়ান শিবা।
আরে তুই আমার নাম জানলি কি করে?